দেখো গাইস, একবার বলেছি,
আমি শুধু একবার বলেছি যে আমার আগে আগে একটু দিতে দাও, তাই এনাদের অবস্থা দেখো,
দেখো অবস্থা দেখো, আর জায়গা নেই ঢুকার।
একেবারে গায়ের সাথে ঘেঁষে পড়েছে।
লাইন দিচ্ছি,
শুধু এই কাকি একা বলেছে যে দে তুই আমার আগে। দাঁত বের করো, আমি একটু আগে দেবো,
তার পিছনে আমি আছি।
আমি একটু আগে দেবো একা।
একজন ঢুকলে তিনজন ঢুকবো।
এই লাস্টে লাইন নেই।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. অনেক ঝগড়া ঝামেলা অশান্তি করার পর দেখো ফাইনালি আমি উঠে পড়েছি বেদির উপরে। এইখানে এবার আমি সিঁদুরটা দিয়ে দেবো মাকে। কিন্তু আমি জিনিসটা যতটা নর্মালি ভাবছি সবাই সেই রকম ভাবছে না। যেহেতু আমি লাইন না দিয়ে অনেকটাই আগে আগে চলে গিয়েছিলাম পাড়ার কিছু কাকিমাদের সাপোর্ট পেয়ে, কিন্তু নিচে যারা লাইনে দাঁড়িয়েছিল তারা ব্যাপারটা মেনে নিতে পারেনি, তারা আমাকে সমানে উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছিল। তো যাই হোক, এটা আমি অত কিছু মনেও করলাম না, কারণ সেদিন আমার একটু অসুবিধাই ছিল। তো যার অসুবিধা সেই শুধুমাত্র বুঝতে পারে, বাকি সবাই কিন্তু ততটা ভালোভাবে বুঝতে পারে না বা বুঝতে চায় না। হয়তো ওদের জায়গায় আমি থাকলে আমার ক্ষেত্রেও এই একই বিষয়টাই হতো। তো যাই হোক, যখন আমি মাকে বরণ করতে উঠলাম তখন মাঝখানে একবার কারেন্টটা অফ হয়ে গেছিলো, তারপর আবার কারেন্ট অন হলো যখন, তখন আমি আবার শুরু করলাম। তো সেদিন এতটাই ব্যস্ত আর এতটাই অসুবিধার মধ্যে ছিলাম, সেইভাবে ভিডিও বা ছবি কিছুই নেওয়া হয়নি। তো আমি একজনকে দায়িত্ব দিয়েছিলাম বাড়ি থেকে বের হওয়ার আগে যে আমার জন্য একটু লাইনটা রাখিস, তা নাহলে আমি গিয়ে লাইন দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। কিন্তু সে আমার জন্য লাইন রেখেছিল। তা তারপরেও কিন্তু সেই লাইনটা অনেক, মানে সামনে পাঁচ ছজন মতো ছিল। তো আমি ভাবলাম যে এই পাঁচ ছজন কভার করতে গেলেও অনেকটা সময় লাগবে। তো ওই জন্য পাড়ার কিছু চেনাশোনা কাকিমারা ছিল, তাদের মধ্যে কেউ দিতে চাইলো আর কেউ আগে দিতে চাইলো না। তো তো তারা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিল, ওই কারণেই হয়তো আমাকে আগে দিতে চাইলো না। কিন্তু আমি কারোর মাঝখানে গিয়েই কিন্তু সেইভাবে সময় নষ্ট করিনি। সবাই যখন মাকে বরণ করছিল তার মধ্যে গিয়েই আমি বরণ করেছিলাম, যে আলাদাভাবে সবাইকে বাদ দিয়ে রেখে দিয়ে আমি একা একা যে বরণ করলাম সেই রকম না। যেহেতু বাড়িতে সেদিন লোকজন এসেছিলো, তো ওই জন্য আমার ওখানে দাঁড়িয়ে থাকা অতক্ষণ ধরে সম্ভব ছিল না। তারপর মাকে বরণ করে নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। বাড়িতে যারা এসেছিলো তাদেরকে আপ্যায়ন করে নিয়ে চলে আসলাম বনগাঁ কার্নিভালে। তো আমরা যখন এসেছিলাম তখন একদমই শেষ মুহূর্ত ছিল, এসে তো লাইন পাইনি। আর আমাদের এতটাই হাইট শর্ট যে সামনে দাঁড়িয়ে থাকা মানুষজনের জন্য আমরা কিন্তু পেছনে দাঁড়িয়েছি যে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। ওই জন্য দেখো পেছনে অনেকগুলো চেয়ার ছিল, সেই চেয়ার থেকে তিনটে চেয়ার নিয়ে আমরা তিনজন দাঁড়িয়ে পড়লাম চেয়ারের উপর। আর দাদা তো অনেকটাই লম্বা, ওনারা চেয়ারের উপর দাঁড়ানো লাগছিল না, উনি নিচেই দাঁড়িয়েছিল। আর এখানে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই অনুষ্ঠান হচ্ছিল বা অনেক ধরনের অনুষ্ঠান হচ্ছিল। তো দেখো এখানে আমরা অনেকেই দাঁড়িয়ে রয়েছি, শুধু আমরা সাধারণ মানুষ কেন, পুলিশ পর্যন্ত কিন্তু এখানে চান্স পাচ্ছে না যে কার্নিভালটা ঠিকঠাক মতো সামনে থেকে দেখবে। এখানে অনেক বিশিষ্ট বিশিষ্ট লোকজনের পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান আইডলের দেবস্মিতাও ছিল। তো দেবস্মিতাকে অনেক ছোটোবেলা থেকেই দেখছি, যেহেতু আমিও কুমুদিনীতে পড়তাম আর ও কিন্তু কুমুদিনীতেই পড়তো, তো তখন থেকেই ওকে আমি দেখছি। আর আমি আর আমার বোন যেই স্যারের কাছে মানে তপন সেনের কাছে যখন গান শিখতাম তখন ও ওখানে গান শিখতো।
থানার পার্কে কি ফুরফুরে হাওয়া দিচ্ছে, আমরা এমন জায়গায় দাঁড়াতে পেরেছি, কিন্তু এত ভিড়ের মধ্যে আমার এই দিদি পেয়ে গেল বাদের গন্ধ। তুই পেয়েছিস নাকি তুই পেয়েছিস? কে পেয়েছে? তুই পেয়েছিস? তাহলে তুই পেয়েছিস।
দেখা হবে পরে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।